দু হাজার পঁচিশ সালের ত্রিশ ডিসেম্বরে দেশনেত্রী খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশ যখন অভিভাবক শূন্য হয়ে কাঁদছে, ঠিক তখনই সীমান্তের ওপারে স্বৈরাচারী হাসিনার জন্য আজকের দিনটি সবথেকে আনন্দের। এই মুহূর্তে তিনি ভারতে বসে বিজয় উল্লাসে মেতে আছেন, কারণ খালেদা জিয়াই ছিলেন হাসিনার গলার সবথেকে বড় কাঁটা, যা আজ চিরতরে সরে গেল। আজ দিল্লির কোনো এক গোপন আস্তানায় বসে হয়তো শেখ হাসিনা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। পাঁচই অগাস্টের ছাত্র জনতার বিপ্লবের পর শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চোরের মতো পালিয়ে ভারতে আশ্রয় নিলেন, তখন সবাই ভেবেছিল তার খেলা শেষ। কিন্তু ক্ষমতার মোহ আর প্রতিহিংসার আগুন তাকে শান্ত থাকতে দেয়নি। পালিয়ে গিয়েও তিনি থামেননি, বরং সেখান থেকেই কলকাঠি নাড়ছেন কিভাবে বাংলাদেশকে নেতৃত্বশূন্য করা যায়। তার এই ভয়ঙ্কর পরিকল্পনায় সঙ্গী হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। আজ খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনার মুখে যে চওড়া হাসি দেখা যাচ্ছে, তার পেছনে রয়েছে দীর্ঘদিনের এক অসুস্থ মানসিকতা। মনোবিজ্ঞানীরা যাকে বলেন নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বা এনপিডি। এটি এমন এক মানসিক রোগ যেখানে একজন মানুষ তার প্রতিপক্ষকে কষ্ট দিয়ে বা তিলে তিলে শেষ হতে দেখে পৈশাচিক আনন্দ পায়। শেখ হাসিনার মধ্যে এই রোগের প্রতিটি লক্ষণ স্পষ্ট ছিল। তিনি খালেদা জিয়াকে নির্যাতন করে এক ধরনের বিকৃত সুখ পেতেন। তার এই হিংসার পেছনে মূলত তিনটি প্রধান কারণ ছিল, যা তাকে সারা জীবন জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে। প্রথম কারণটি ছিল একেবারেই ব্যক্তিগত এবং নারীবাদী হিংসা। সেটি হল সৌন্দর্য ও আভিজাত্য। Begum Khaleda Zia ছিলেন প্রাকৃতিকভাবেই সুন্দরী এবং অভিজাত ব্যক্তিত্বের অধিকারী। তার চলাফেরা, কথাবার্তা এবং রুচিশীলতা তাকে দেশের মানুষের কাছে এক আলাদা উচ্চতায় নিয়ে গিয়েছিল। অন্যদিকে শেখ হাসিনা শত চেষ্টা করেও সেই আভিজাত্য অর্জন করতে পারেননি। খালেদা জিয়ার এই জনপ্রিয় ইমেজ এবং ব্যক্তিত্ব শেখ হাসিনাকে সবসময় হীনমন্যতায় ভোগাত। তিনি নিজেকে খালেদা জিয়ার পাশে ম্লান মনে করতেন। একজন নারী হিসেবে আরেকজন নারীর প্রতি এই যে আদিম হিংসা, তা হাসিনাকে অন্ধ করে দিয়েছিল। তিনি সহ্য করতে পারতেন না যে মানুষ খালেদা জিয়াকে দেশনেত্রী বলে সম্মান করে আর তাকে স্বৈরাচার বলে গালি দেয়। খালেদা জিয়ার শাড়ির ভাঁজ থেকে শুরু করে তার হাত নাড়ানোর ভঙ্গি, সবকিছুতেই শেখ হাসিনা এক ধরনের পরাজয় খুঁজে পেতেন। তাই তিনি চাইতেন খালেদা জিয়াকে ধুলোয় মিশিয়ে দিতে। এরপরে দ্বিতীয় কারণটি ছিল লাশের রাজনীতি, যা হাসিনার বুকে আজীবন দগদগে ঘা হয়েছিল। জিয়াউর রহমান যখন মারা যান, তখন তার জানাজায় যে জনসমুদ্র হয়েছিল তা বাংলাদেশের ইতিহাসে বিরল।
লাখো মানুষের সেই ঢল প্রমাণ করেছিল জিয়াউর রহমান মানুষের হৃদয়ে কতটা জায়গা নিয়েছিলেন। এর বিপরীতে শেখ মুজিবুর রহমানের জানাজায় বা মৃত্যুবার্ষিকীতে সেই স্বতঃস্ফূর্ত আবেগ বা জনসমাগম দেখা যেত না। এটা শেখ হাসিনাকে প্রচণ্ডভাবে পীড়া দিত। তিনি মানতে পারতেন না যে তার পিতার চেয়ে জিয়াউর রহমানের জনপ্রিয়তা বেশি। এই ক্ষোভ থেকেই তিনি খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে ধ্বংস করার শপথ নিয়েছিলেন। তার মনে সবসময় এই ভয় কাজ করত যে খালেদা জিয়া বেঁচে থাকলে মানুষ কখনোই শেখ মুজিবকে এককভাবে গ্রহণ করবে না। তিনি জানতেন মৃত জিয়াউর রহমান জীবিত মুজিবের চেয়েও শক্তিশালী, আর তাই তিনি খালেদা জিয়ার উপর সেই প্রতিশোধ নিতেন। তৃতীয় এবং অন্যতম প্রধান কারণটি ছিল উত্তরাধিকারের রাজনীতি। Begum Khaleda Zia তার বড় ছেলে তারেক রহমানকে অত্যন্ত সফলভাবে দলের হাল ধরিয়ে দিতে পেরেছিলেন। তারেক রহমান আজ দেশের কোটি কোটি তরুণের আইকন এবং বিএনপির যোগ্য কাণ্ডারি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। হাজার মাইল দূরে থেকেও তিনি দলকে সুসংগঠিত রেখেছেন। কিন্তু এর ঠিক উল্টো চিত্র শেখ হাসিনার পরিবারে। তিনি তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে রাজনীতির মাঠে নামানোর অনেক চেষ্টা করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। দেশের মানুষ জয়কে নেতা হিসেবে গ্রহণ করেনি, বরং জয়কে নিয়ে জনমনে নানা হাস্যরস ও দুর্নীতির অভিযোগ রয়েছে। নিজের ছেলের এই ব্যর্থতা ঢাকতে শেখ হাসিনা সবসময় তারেক রহমানকে কুলাঙ্গার বলে গালি দিতেন। কিন্তু আদতে তিনি জানতেন যে তারেক রহমান যোগ্য বলেই বিএনপি টিকে আছে, আর তার ছেলে ব্যর্থ বলেই আওয়ামী লীগ আজ জনবিচ্ছিন্ন। এই পারিবারিক ব্যর্থতার জ্বালা তিনি মেটাতেন খালেদা জিয়ার উপর নির্যাতন চালিয়ে। তিনি সহ্য করতে পারতেন না যে খালেদা জিয়ার ছেলে দলের হাল ধরেছে আর তার ছেলে কেবল বিদেশেই পড়ে আছে। খালেদা জিয়ার প্রতি শেখ হাসিনা এই আক্রোশ কেবল কথার মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে খালেদা জিয়াকে যেভাবে হেনস্থা করেছেন তা ইতিহাসের পাতায় কালো অক্ষরে লেখা থাকবে। আমরা ভুলিনি সেই দিনের কথা যেদিন খালেদা জিয়াকে তার চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত সেনানিবাসের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল। একজন সাবেক প্রধানমন্ত্রী এবং বয়োজ্যেষ্ঠ নারীর প্রতি ন্যূনতম সম্মান দেখানো হয়নি। পুলিশ আর পেটুয়া বাহিনী দিয়ে তাকে টেনে হিঁচড়ে বের করা হয়েছিল। তার বেডরুমের দরজা ভেঙে তাকে অপমানিত করা হয়েছিল। শেখ হাসিনা সেদিন দাঁত কেলিয়ে হেসেছিলেন, কারণ তিনি চাইতেন খালেদা জিয়াকে অপমানিত হতে দেখতে। তিনি চাইতেন খালেদা জিয়ার রাস্তায় নেমে আসুক। এরপর আমরা দেখেছি সেই বালুর ট্রাকের নাটক। দু হাজার তেরো সালে যখন খালেদা জিয়া গণতন্ত্রের জন্য আন্দোলনের ডাক দিলেন, তখন তার বাসার সামনে বালুর ট্রাক রেখে তাকে অবরুদ্ধ করে রাখা হল। তাকে বের হতে দেওয়া হল না। একজন সাবেক প্রধানমন্ত্রীর বাড়ির সামনে ময়লার গাড়ি আর বালুর ট্রাক রেখে শেখ হাসিনা যে নিচু মানসিকতার পরিচয় দিয়েছিলেন তা বিশ্ববাসী অবাক হয়ে দেখেছিল।
Sheikh Hasina চাইতেন খালেদা জিয়ার কণ্ঠরোধ করতে, কিন্তু তাতেও খালেদা জিয়ার মনোবল ভাঙা যায়নি। তিনি জানতেন স্বৈরাচারের আয়ু বেশিদিন নয়। সবচেয়ে ভয়াবহ অধ্যায়টি রচিত হয়েছিল দু হাজার আঠারোর পর থেকে। মিথ্যা মামলায় সাজা দিয়ে খালেদা জিয়াকে পাঠানো হল নির্জন কারাগারে। সেখানে তাকে দিনের পর দিন স্যাঁতস্যাঁতে কক্ষে রাখা হতো। তাকে দেওয়া হতো না প্রয়োজনীয় চিকিৎসা, বরং অভিযোগ রয়েছে কারাগারে তাকে ভুল চিকিৎসা দিয়ে আরও অসুস্থ করে ফেলা হয়েছিল। তার শরীরে তিলে তিলে বিষ প্রয়োগ করা হয়েছে কিনা তা নিয়েও মানুষের মনে সন্দেহ রয়েছে। তার লিভার সিরোসিস ধরা পড়ার পরেও তাকে বিদেশে উন্নত চিকিৎসার অনুমতি দেননি Sheikh Hasina. ডাক্তাররা বারবার বলেছিলেন তাকে বাঁচাতে হলে বিদেশে নেওয়া জরুরি, কিন্তু Sheikh Hasina ছিলেন অনড়। তিনি চাইতেন খালেদা জিয়া ধুকে ধুকে মারা যাক। পদ্মা সেতুর উদ্বোধনের সময় Sheikh Hasina যখন বলেছিলেন খালেদা জিয়াকে টুস করে সেতু থেকে ফেলে দেওয়া উচিত, তখন তার ভেতরের সেই পৈশাচিক রূপটি সবার সামনে নগ্ন হয়ে পড়েছিল। একজন দেশের প্রধানমন্ত্রী হয়ে তিনি কিভাবে এমন মৃত্যু কামনা করতে পারেন তা সুস্থ মস্তিষ্কের মানুষের চিন্তার বাইরে। আজ খালেদা জিয়া নেই, কিন্তু Sheikh হাসিনার এই উল্লাসের পেছনে আরও বড় এক কুশীলব আছে, সেটি হল ভারত। খালেদা জিয়া কেবল Sheikh হাসিনার গলার কাঁটা ছিলেন না, তিনি ছিলেন ভারতেরও চোখের বালি। ভারত খুব ভালো করে জানত, যতদিন খালেদা জিয়া এবং তার জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশে টিকে থাকবে, ততদিন তারা এদেশে একচেটিয়া আধিপত্য বিস্তার করতে পারবে না। খালেদা জিয়া ছিলেন সেই নেত্রী যিনি কখনও ভারতের অনৈজ্যা আবদারের কাছে মাথা নত করেননি। তিস্তা চুক্তি হোক বা সীমান্ত হত্যা, খালেদা জিয়া সবসময় ভারতের চোখের দিকে তাকিয়ে কথা বলেছেন। তিনি কখনোই দিল্লির দাসত্ব মেনে নেননি। তাই সাউথ ব্লক সবসময় চেয়েছে খালেদা জিয়াকে রাজনীতি থেকে মাইনাস করতে। আজ খালেদা জিয়ার মৃত্যুতে Sheikh হাসিনার চেয়েও হয়তো বেশি খুশি হয়েছে দিল্লি, কারণ তাদের পথের সবচেয়ে বড় বাধাটি সরে গেল। তারা ভেবেছে এখন বাংলাদেশকে পুরোপুরি নিজেদের করদ রাজ্য বানানো সহজ হবে। পাঁচই অগস্টের পর ভারত তাদের বিশ্বস্ত বন্ধু হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং তাকে দিয়ে নানা ষড়যন্ত্র করাচ্ছে। আজ যখন খালেদা জিয়ার মৃত্যুর খবর পৌঁছল, তখন দিল্লির নীতিনির্ধারকরা হয়তো স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। তাদের ধারণা, নেতৃত্বশূন্য বাংলাদেশে এখন তারা যা খুশি তাই করতে পারবে। তাদের পরিকল্পনা বাস্তবায়নে আর কেউ বাধা হয়ে দাঁড়াবে না। এতদিন তারা ভয়ে ছিল যে খালেদা জিয়া যদি আবার সুস্থ হয়ে ক্ষমতায় আসেন, তাহলে তাদের স্বার্থ নষ্ট হবে। আজ সেই ভয়ের অবসান ঘটল। Sheikh Hasina আজ ভারতে বসে হয়তো ভাবছেন তিনি জিতে গেছেন। তিনি হয়তো ভাবছেন তার চিরশত্রু আজ কবরে, আর তিনি বহাল তবিয়তে বেঁচে আছেন। তিনি হয়তো জয়ের হাসি হাসছেন, কিন্তু তিনি জানেন না ইতিহাসের নির্মম সত্য।
নমরুদ আর ফেরাউনও ভেবেছিল তারা জিতে গেছে, কিন্তু ইতিহাস তাদের আস্তাকুঁড়ে নিক্ষেপ করেছে। শেখ হাসিনা আজ বেঁচে থেকেও মৃত। তিনি নিজ দেশে ফিরতে পারছেন না। মানুষের ঘৃণা নিয়ে তাকে পরদেশে পালিয়ে থাকতে হচ্ছে। তার দলের নেতাকর্মীরা আজ গর্তে লুকিয়েছে। অন্যদিকে খালেদা জিয়া মৃত্যুবরণ করেও আজ মৃত্যুঞ্জয়ী। তিনি মারা গেছেন নিজের দেশে নিজের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে। তার জানাজায় যে জনসমুদ্র নামবে, তা আবারও প্রমাণ করে দেবে কে আসল বিজয়ী।